বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারজানা রহমান। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে Faizansmom চ্যানেলের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলেই অনেক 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 বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছানার জিলাপির মিষ্টির রেসিপি। তো প্রথমেই আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন, মিষ্টিগুলো কিন্তু রসে ভিজে একেবারে টইটম্বুর হয়ে গিয়েছে, তাই না? আর হ্যাঁ, আমার চ্যানেলের ভিডিওগুলো যাদের দেখতে ভালো লাগে বা যাদের প্রয়োজনীয় তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, বেল আইকন বাটনটিও অন করে রাখবেন। এতে করে হবে কি, ভিডিওটা পাবলিশড হওয়া মাত্র বা শেয়ার করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর তবে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে দেখুন, আজ আমাদের এখানে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না, রাত থেকে সারাটা দিন বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে আমি মিষ্টি বানাচ্ছি। তো প্রথমেই আমি ছানা নিয়েছি দুই কেজি দুধের জন্য, দুই কেজি দুধের আমি ছানা করে নিয়েছি। আর তার জন্য ব্যবহার করছি আমি এক কাপ পরিমাণ ময়দা। ছানা কিভাবে করতে হয় এর আগে আমি শেয়ার করেছি, তারপরও একটু বলে দিই। প্রথমে আমি দুধটাকে একটা বলক উঠে আসা মাত্রই আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগারে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দুধের মধ্যে নেড়েচেড়ে ছানাটা কাটিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর পানি ভালোভাবে ঝরানোর জন্য একটা পাতলা সুতি কাপড়ে বেঁধে আমি ঝুলিয়ে রেখেছি এক ঘন্টা মতো। তারপরে তার সাথে এক কাপ পরিমাণ আমি ময়দা ব্যবহার করেছি, এক কাপ পরিমাণ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ পরিমাণ, আর ঘি দিয়েছি দুই থেকে দুই এক বা দুই দুই চামচ পরিমাণই হবে ঘি অ্যাড করেছি, করে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তবে হ্যাঁ, মাখতে গেলে একটু টাইট থাকে ব্যাটারটা, এই জন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেছি, করে খুব ভালোভাবে ব্যাটারটা মেখে নিয়েছি। আর তারপরে শিরা করার জন্য আমি তিনটা এলাচ আর তিন কাপ পরিমাণ চিনি দিয়ে তার সাথে অ্যাড করে দেব দুই কাপ পরিমাণ পানি, বা তিন কাপ পরিমাণ পানি দিলেও হবে। এতে করে হবে কি, খুব তাড়াতাড়ি মানে মিষ্টিটা একটু হালকা মিষ্টি হবে যদি তিন কাপ পরিমাণ পানি দেওয়া হয়। আর যারা ঘন মিষ্টি খায় তারা দুই কাপ পরিমাণ পানি দিয়ে শিরাটা জাস্ট দুইটা বা তিনটা বলক তুলে নিয়ে সাইডে রেখে দিবেন। দিয়ে এই যে ব্যাটার ব্যাটার থেকে মিষ্টিগুলোকে গড়িয়ে নেবেন। তো হাতে একটি রোল বানিয়ে রোলটাকে প্যাচ দিয়ে নিচ্ছি, জিলাপি শেপের প্যাচ দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। নিয়ে এই যে একটা প্লেটে রেখেছি, আরও কিছু ব্যাটার আছে সেগুলো বানাবো। যেহেতু একটা চারে বা একটা কড়াইয়ে বা যেটাকে আপনারা বলে থাকেন ফার্স্ট ব্যাচে, তো ফার্স্ট ব্যাচে যে কয়টা হবে বা চারটা বা পাঁচটা হবে, এইভাবে করে আমি মিষ্টিগুলো ভেজে নিব। তো আমি একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, চুলার হিট কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে অনেক সময় মিষ্টি ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। মিষ্টির ব্যাটার যদি একটু নরম হয়ে যায় কোনোভাবে, সেক্ষেত্রে হয় কি যে মিষ্টিটা ভেঙে যায়, এই জন্য বা ছানার জিলাপিটা ভেঙে যায়। এই জন্য একটু মানে মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রাখলে ভালো হয়। রেখে আমি মিষ্টিগুলো ভালোভাবে ভেজে মানে পছন্দ মতো কালার আসার পরেই আমি গরম মিষ্টিকে চিনি শিরাতে দিয়ে দিলাম। এরপরে আমার ছেলের জন্য আমি কয়েকটা বল শেপ দিয়ে নিয়েছি, দিয়ে সেগুলোও ভেজে নিচ্ছি। নিয়ে এই যে দিয়ে দিচ্ছি, দুইটা শেপ আমি করেছি, একটা হচ্ছে জিলাপি শেপ আর একটা হচ্ছে বল শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে এরপরে দেখুন মিষ্টি বানানোর জাস্ট পাঁচ মিনিট পরে এত সুন্দর সফট হয়েছে যা নিজের চোখে বা নিজে না খেলে বোঝা যাবে না। তো অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।